আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের এই ভ্লগটি শুরু করেছি আবার ধনিয়া পাতা গাছ দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ধনিয়া পাতা গাছগুলো অনেক সুন্দরভাবে উঠেছে। এভাবে উঠলে ভালোই লাগে। সাথে লাউ গাছটারও কিন্তু পাতা ছেড়েছে। লাউ গাছটাকে এতদিন সেট করিনি, ভেবেছি লাউ গাছটা হয়তো বাঁচবে না। তো এখন দেখছি মাশাআল্লাহ ভালো পাতা ছেড়েছে। এখন ভাবছি এটাকে একটু সেট করে দেবো। আর এখানে হচ্ছে রাফির বাবা যেদিন এসেছিল গ্রাম থেকে, ওই দিনের রান্না বান্না লাউয়ের ঝিকলা ভাজি করেছি। আর এই যে ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে চিংড়ি মাছের বড়া করেছিলাম। সাথে ছিল হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে ভুনা, আর হচ্ছে গিয়ে মানে চিকেন আলুর ঝোল বা ভুনা যেটাই বলেন। আর সাথে ছিল হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভুনা, আরও ছিল পোলাও আর ডিম ভুনা। যেহেতু আমার ভাসুর আসছে সাথে, তো এই জন্য একটু ভালো করেই রান্না বান্না করেছি। আর এখানে হচ্ছে ওই দিনই ফারজানকে ড্রাগন ফল কেটে খেতে দিয়েছি। এমন একটা ভাব যে সে সুন্দর করে সবটা ড্রাগন ফল খাবে। একটু পরে এসে দেখি ড্রাগন ফল দিয়ে সব মাখামাখি অবস্থা। আর এখানে একটু বাচ্চাদের জন্য সিঙ্গারা এনেছি। বাচ্চারা বলছে এই জন্য আমার বড় বোনের আর মেজো বোনের ছেলেও ছিল, তো ওদের সবাইকে একসাথে করে দেওয়ার জন্য একসাথে করেই এনেছি সিঙ্গারা। তো কাঁচামরিচ দেখে আমারও মন চাচ্ছিল একটা সিঙ্গারা খেয়ে নিতে, সেজন্য আমিও একটা সিঙ্গারা খেয়ে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করে সিঙ্গারা খেতে আমার বেশ ভালো লাগে। সস দিয়েও এত ভালো লাগে না যত পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিঙ্গারা খেতে ভালো লাগে। তো যাই হোক, আমিও খেয়ে নিয়েছি এবং ওদেরকেও দিয়ে এসেছি, ওরা খেতে থাকুক। এসে দেখি ফারজানের অবস্থা কাহিল করে ফেলছে, ড্রাগন ফল দিয়ে সব মেখে টেখে অস্থির করে ফেলছে, এমন অবস্থা। মানে এই যে ম্যাটটা বিছানো, এই ম্যাটের মধ্যে লাগিয়ে একদম খারাপ করে ফেলছে। ওর জামা কাপড় সব জায়গায় ভরে ফেলছে। তো ওকে তাড়াতাড়ি উঠিয়ে ক্লিন করিয়ে গোসল করিয়ে দিয়েছি। এখন হচ্ছে রোদ্রে একটু বসে আছে। ওর কয়েকদিন ধরে শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা, এই যে শীত আসার পরে ওর আর আমার ঠান্ডা যেন ওকে আর আমাকে ছাড়ছেই না, এমন অবস্থা। যাক, তাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে এখন তার মনটাও ফুরফুরা। তো আমি রান্না করার মাঝখানে 100 বার ওকে দেখতে আসতে হয়েছে, কারণ ও একটার পর একটা অকাজ কুকাজ করতে থাকবে। তো এই তো এখানে হচ্ছে আলু দিয়ে মুরগির ঝোল করেছি। রাফির বাবারা রাত্রে চলে এসেছে, বাসে এসেছিল। তো প্রায় 6-7 ঘন্টার একটা জার্নি ওনাদের হয়েছে। আমার শাশুড়ি এই বড় বালতিটায় চিতই পিঠা ভিজিয়ে পাঠিয়েছে, উনি জানে আমার অনেক পছন্দ। এত মজা হয়েছে পিঠাগুলো, গুড়, তারপর হচ্ছে অনেক বেশি করে নারকেল, দুধ সব কিছু দিয়ে ভিজিয়ে ভিজিয়ে পাঠিয়েছে। আর পিঠাগুলো এত সুন্দর ফুলেছে, কিন্তু দুঃখের বিষয় পিঠাটা নষ্ট হয়ে গিয়েছিল। মানে যেদিন এনেছে ওই দিন তো খেতে পেরেছি, পরদিন সকালে দেখি পুরো নষ্ট। ফ্রিজে রেখেছি, তারপরও জানি না কেন এরকম হয়ে গেল। আর এখানে হচ্ছে আমি ওই যে পেঁয়াজুর মতো বলেছিলাম যে ইসে বানাবো, কি জানি ওই যে চিংড়ি মাছের আমার কথা আটকে যায়, চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবো, সেটা বানিয়েছি। আর এখানে হচ্ছে নাফির বাবা ওনারা গিয়ে হচ্ছে গ্রামে ডাকে যে মাছ ওঠে না, যে ডেকে ডেকে ডাকেই তো 5 কেজি এভাবে করে বিক্রি করতে হয় বা বিক্রি করে বা কিনতে হয়। তো এখানে শোল মাছ আর হচ্ছে টাকি মাছ ছিল, ওনারা হচ্ছে দুইটা মিলে 5 কেজি ছিল, ওনারা কিনেছিল। তো আমার শাশুড়ি সেগুলো কুটে ধুয়ে পাঠিয়েছে। আমার শাশুড়ি ধোয়নি, তারপরও মানে এত সুন্দর করে প্যাকেট করে পাঠিয়েছে, জানে এখানে আমি ভালো করে ঘষার কিছু নেই, কষ্ট হয়ে যাবে। তো নাফির বাবাকে বলেও দিয়েছিল যে ইতির আর কোনো কষ্ট করতে হবে না, আমি একদম ক্লিন করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমার শাশুড়ি ক্লিন করে দিয়েছে, নাহলে সত্যিই আমার কষ্ট হয়ে যেত। আর তাছাড়া এই মাছ কাটতেও আমার ভালো মানে কষ্ট হয়, আমি পারি না ভালো করে কাটতে। তো একদম ঘষে টষে একদম সাদা ক্লিন করে পাঠিয়েছে। তো আজকে এটাই ভাবলাম ভুনা করি। তো আমার শ্বশুরবাড়ির সবার হাতের রান্না বেশ মজা, আমার ওনাদের রান্না খেতে, শ্বশুরবাড়ি না আমার বাপের বাড়িরও আমার মা আর বড়াপার রান্না আমার সবচাইতে ভালো লাগে। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে এটা বসাবো শোল মাছটা। তো ভাবলাম এখানে একটু রেকর্ড করে রাখি। শোল মাছটা অনেক আশা নিয়ে সব কিছু মানে মশলা মিশিয়ে যেভাবে রেগুলার রান্না করা হয় ভাজা ছাড়া, আমি আমার মা এবং শাশুড়ি দুজনের কাছেই শুনেছি শোল মাছ হচ্ছে নাকি কষিয়ে রান্না করলে ভাজা ছাড়া সেটা নাকি বেশি ভালো হয়, তো সেভাবেই রান্না করেছি। কিন্তু আজকে শোল মাছটা একদমই মজা হয়নি। এখন আবার রান্নার সমস্যা না মাছের সমস্যা জানি না, হতে পারে আমার রান্নারও সমস্যা। তো নর্মালি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব দিয়ে কষিয়ে নর্মাল যেভাবে রান্না করে সেভাবেই করেছি। একদম যখন মশলাটা কষা কষা হয়ে গিয়েছে তখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে মাছ দিয়ে দিয়েছি। কিন্তু তারপরও কেন ভালো হয়নি জানি না। আমি একদম টমেটো, ধনিয়া পাতা সব কিছু অ্যাড করে খুব ভালোভাবে রান্না করার চেষ্টা করেছি, কিন্তু হতে পারে যে অনেক দিন মানে অনেকক্ষণ বসে এনেছে, তো এটাও হতে পারে। আবার হতে পারে যে আমার রান্নায় সমস্যা হয়েছে বা ভাজা ছাড়া রান্না করেছে হয়তো সেই জন্য হতে পারে। কিন্তু ভাজা ছাড়া কিন্তু আমরা অনেক মাছই রান্না করি, পাবদা, তারপর হচ্ছে বাইং, এগুলো সাধারণত ভাজা ছাড়াই আমরা রান্না করি। তো যাই হোক, এখানে হচ্ছে পানি দিয়ে এখন আমি শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। যখন পানিটা একটু ফোটা ফোটা ভাব হয়ে আসছে ওই সময় আমি শোল মাছটাকে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। তো এই তো দেখতেই পাচ্ছেন। কিন্তু কেন জানি মাছটা আমার মুখে দিতেই ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম হয়তো আমার সর্দি লেগেছে বা ঠান্ডা, হয়তো সেই জন্য আমার ভালো লাগেনি, কিন্তু না, নাফির বাবা বললো ওনারও ভালো লাগেনি, কিন্তু আমার মা আর বড় বোন বললো যে ওনাদের কাছে ঠিকই লেগেছে। এখন জানি না আমাদের মুখেই সমস্যা হয়েছে কিনা, নাকি আসলে রান্নাই সমস্যা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। কিন্তু কেন জানি একদমই ভালো লাগে না, একদমই না, আমার কাছে একদমই ভালো লাগেনি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে প্রায় যখন রান্নাটা হয়ে এসেছে আমার টমেটো দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করছিলাম, যাতে কাঁচামরিচটা ভাঙেনি, একটা সুন্দর ফ্লেভার আসে সেই জন্য আর কি এভাবে দিয়েছি। আর যদি ঝাল কারো প্রয়োজন হয় এক্সট্রা ঝাল, সেক্ষেত্রে কাঁচামরিচটা ভেঙে খেতে পারবে, এই জন্যই আর কি পরে দিয়েছি, যাতে করে এটার ঝালটা বের হয়ে না যায়।
আর হচ্ছে শেষ মুহূর্তে জিরা, অর্থাৎ একটুখানি জিরা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, একদম শেষে দিয়েছি ধনিয়া পাতা, যাতে করে জিরা আর ধনিয়া পাতার বেশ ভালো একটা ফ্লেভার আসে, এই জন্যই আর কি। ধনিয়া পাতার ফ্লেভার তো আমার এমনিতেও ভালো লাগে, আপনাদের সাথে অনেকবারই বলেছি। তো যে কোনো মাছে আমার ধনিয়া পাতা খেতে বেশ ভালো লাগে। তো এই তো হয়ে গিয়েছিল, নামিয়ে নিয়েছি। কিন্তু কেন মজা হয়নি জানি না, কারো কাছেই ভালো লাগেনি, মানে আমার আর নাফির বাবা কারো কাছেই ভালো লাগেনি। কিন্তু আমার মা বোন ওনারা বলেছে যে ঠিকই আছে, এরকমই হয়, মজাই তো লেগেছে, এই আর কি। তো যাই হোক, এই রান্নাবান্না শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আরেক দিনের ভিডিও। আমরা সবাই মিলে হচ্ছে সারাতে গিয়েছিলাম নাফির আর ফারজানের হচ্ছে জ্যাকেট কিনতে। তো নাফির বাবার একটা জ্যাকেট সারা থেকে কিনেছিলাম। এরপর থেকে হচ্ছে গিয়ে আমার সারা জায়গাটা পছন্দ আর কি, মানে সুন্দর আর কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। আমি টোকিও স্কোয়ারও দেখেছি, আমার কাছে টোকিও স্কোয়ারের জিনিসগুলো মানে বাংলা যেগুলো বলে জ্যাকেট নর্মাল সেগুলোই ছিল, কিন্তু নর্মাল যে এক্সপোর্ট টাইপের হয় সেগুলো ছিল না। তো এই জন্য সারা থেকেই নিয়েছি। সারাটা একটু দাম বেশি পড়ে, যেমন নাফিরটা 1590 টাকা দিয়ে নিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ জিনিস ভালো ছিল, কোয়ালিটিফুল ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের সাথে আমি আরেকবার শেয়ার করেছিলাম আমার এই কার্পেটগুলো যখন গত বছর ধুয়ে উঠিয়ে রেখেছিলাম। তো এবার হচ্ছে গিয়ে নামিয়েছি আবার। এই কার্পেটগুলোর বিশেষত্বই হচ্ছে এইটা যে এই কার্পেটগুলো মানে সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে রেখে দেওয়া, মানে উঠিয়ে ধোয়া যায়, আবার হচ্ছে চাইলেই ভাঁজ করে রেখে দেওয়া যায়। আর বড় কার্পেট তো উঠাতে ঝামেলা, এগুলো হচ্ছে জি আম্মু এটা করে না। তো ফারজান উঠে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি সেগুলো ভাঁজ করে উঠে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এবার এবছর নামিয়েছি। দেখুন খুব সুন্দর, ধরেন একটু পানি পড়লে বা একটু কোনো কিছু পড়লে চাইলে আপনি সিঙ্গেলটা যতটুকুতে ঝামেলা হয়েছে অতটুকু উঠিয়ে নেওয়া যায়। বড় কার্পেট আমার কাছে সত্যি বলতে অনেক বেশি হ্যাজেল মনে হয়। আর এই কার্পেটগুলো, বড় কার্পেটও আমি একবার এনেছিলাম, পরে কাকে যেন দিয়ে দিয়েছি, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো যাই তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।